আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়ালে খুব সহজে আপনার গরু ছাগলের খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। প্রতিটি ঝোপে দেখেন কি পরিমাণে ঘাস আপনার গজিয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রতিটি ঝোপে অনেক বড় বড় ঝোপ হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে বেশি বেশি কাঁচা ঘাস খাওয়াতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনি গরুর খামার করেন অথবা ছাগলের খামার করেন, যেটাই করেন না কেন, আপনি কিন্তু এই ঘাসটা যদি চাষ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস আপনি কোন জমিতে রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটি কেটে এখান থেকে মাটি উত্তোলন করে আমরা এখানে বেড তৈরি করেছি। বেডটা তৈরি করার কারণ হচ্ছে এখানে আপনার একটা বিল, একটু নিচু জমি, মানে একটু নিচু স্থান। তো নিচু এই কারণে আপনার এখানে দেখেন, এখানে কিন্তু ধান চাষ হয়। দেখেন ধান চাষ হয়, বর্ষার সময় কিন্তু পানি থাকে। তো এই কারণে আমরা এখানে বেডটা তৈরি করেছি যাতে আপনার একটু জমি পানির থেকে একটু যেন উপরে থাকে, তাহলে কিন্তু আপনার হয়ে যায়। তো দেখেন বর্ষার সময় কিন্তু এখানে ঘাস ছিল, প্রচুর পরিমাণে ঘাস। তো এখন কিন্তু এই যে আজকে আপনার হচ্ছে আপনার এই ঘাসটা দেখেন কত বড় হয়ে গেছে। এখানে আপনার বর্ষার সময় ঘাস ছিল, এখান থেকে আমরা কাটিং কেটে ডেলিভারি দিয়েছি। তারপরে এখন আবার কিন্তু ঘাসটা হয়ে গেছে। এখানে কিন্তু কাটিং এখনও হয় নাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কাটিং রয়েছে। এই যে এখানে রয়েছে। তারপরে আপনার ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে আপনার বড় বড় যে ঘাসটা দেখতে পাচ্ছেন, ওখানেও আপনার পরিপক্ক কাটিং রয়েছে। তারপরে আমাদের আরও অন্য অন্য জমি আছে, আমাদের ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সামনে একটা রাস্তা আছে, রাস্তার ওই পাশেও আছে, অথবা এই যে এখান দিয়ে গেলে রাস্তা আছে, এই রাস্তার পরও আপনার ঘাসের জমি আছে। আমরা এরকম ঘাস চাষ করে থাকি। তো চাইলে আপনারাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। অথবা এই ঘাসটা আপনার ড্রেজার দিয়ে যেই আপনার যে পরিত্যক্ত যে পুষ্কুনি ভরাট করে থাকেন, এরকম পরিত্যক্ত পুষ্কুনিতে যদি আপনি বালি ফালাইয়া যেই ভরাট করেন, ওই বালির ভিতরে যদি আপনি ঘাসটা রোপণ করেন, আপনি ওখানে রোপণ করতে পারবেন। ওখানেও কিন্তু বালিতেও, ডাইরেক্ট বালিতেও কিন্তু ঘাসটা হয়ে থাকে। আমরা রোপণ করেছি, আমরা দেখেছি হচ্ছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।